কবিতার নাম দুঃখী মানুষের ঠিকানা। এর লেখক আমি নিজেই, Towhid Ahmmed Badhon। আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখো নিভৃত পল্লীতে বসে, লালিত হৃদয়ের চলিত পথে দুঃখী মানুষদের ভালোবেসে, অসুস্থ শরীরে বিছানায় শুয়ে বিনা চিকিৎসায়, হাঁটতে পারে না চলতে পারে না মানবেতর বেদনায়, বৃদ্ধ পিতামাতাকে সন্তান দেখে না পড়ে আছে বিছানায়, তাদের সব কিছুর দায়িত্ব নিতে দেখেছি তোমায়। দুঃখী মানুষদের দুঃখ মোচনে হিমালয় সমবুনেছ স্বপ্নের জাল, স্বপ্নপুরীর অর্থ দিয়ে স্বপ্ন পূরণ করতে গিয়ে দেখিয়েছ মানবতাময় সকাল। হাত পা ভাঙ্গা দুঃখী জনতার ভিড়ের মোহনায়, স্বপ্নপুরীর এমপি গেটে তোমার সকালের সূচনায়। এই সকালে সূর্য উঠলেও সেই সকাল আর নাই, স্বপ্নপুরীর স্বপ্নের গেট বন্ধ হয়েই রয়। মানবতার তরে আকাশ সমহৃদয়ে দেখাও দায়িত্ব, বড়লোক আত্মীয়দের মাঝে গরিবদের সাথে হয়েছে বন্ধুত্ব। ছোটবেলার নদীতে সাঁতার, স্কুল ফাঁকি দিয়ে প্রাইমারি স্কুলের ছোট বাচ্চাদের বলেছ শৈশব মিশিয়ে। দিনের পরে রাত আসে আজও সেই দিন আর নাই, নিভৃত পল্লীতে দুঃখী মানুষ আছে লাল স্বাধীনতার বাংলাদেশে ষড়যন্ত্রের কাছে হেরে যায়। মাতাল প্রজন্মের নাতিপুতি পাকিস্তানের বেজন্মা সেই বীজের জননেত্রীকে নামাতে জন্ম দিল তাই কোটা সংস্কার নাটকের। রাজাকার প্রজন্মের চাকরি নিয়ে কি ভুল ছিল জননেত্রী হাসিনার? রাজাকারের নাতিদের কেন দেবে চাকরি? চাকরি পাবে মুক্তিযোদ্ধা পরিবার। মাতাল জাতির চিন্তায় জগা খিচুড়ি, এক দফার ঘোষণায় বন্ধ বিবেকের দুয়ার, গণতন্ত্রের মানসকন্যাকে সাজায় স্বৈরাচার। পরিস্থিতি বুঝে দিলে তুমি যুদ্ধের ইশারায়, পুলিশ মেরে গাছে ঝুলিয়ে সন্তানদের হত্যা শিক্ষা দেয়। রাজাকার বেজন্মার ষড়যন্ত্রের সফলতায় হয়েছ দেশ ছাড়ি, বঙ্গবন্ধুর মানবতার নৌকায় দুঃখী জনতার চোখের পানিতে ভেসে বেড়ায়। মাঝি হয়ে এসে শিবলী ভাই দেয় না কোয়ার পারি। পুড়ে যাওয়া বিধ্বস্ত বাড়িটি নতুন রূপে যায় সেরে, আগুনে পুড়ে হত্যার মিথ্যা মামলায় ফাঁসিয়েছে তোমায় ষড়যন্ত্রের জেরে। স্বাধীনতা বিরোধীদের চিন্তায় যা আসেনি দলীয় অপশক্তির তাই এসেছে, মানবতার ফেরিওয়ালাকে ভূমিদস্যু বানায় থেকে আওয়ামী লেবাসে।
আওয়ামী লেবাসে থাকলেও অপশক্তির সাথে মিলিয়ে হাত, দিনাজপুর ৬ থেকে তোমার ভবিষ্যৎকে ষড়যন্ত্রে তাই করিতে উৎখাত। তোমার নামে কর্মীদের নামে হিংসার জেদে অপবাদে দেয় মিথ্যা মামলার দাগ। আওয়ামী লেবাসে প্রমাণ করেছে ওরাই নব্য মোস্তাক। দুঃখী মানুষগুলো স্বপ্ন নিয়ে গেটে এসে দেখে যায়, স্মৃতির অস্তিত্ব মনে করা অতীত বর্তমানে ঝুলানো তালায়। ফ্যাসিবাদের পতন হবে, দুঃখী মানুষদের কান্না চাবি হয়ে তাই সেই তালা আর খুলতে দেরি নাই। হিমালয় সমহৃদয় নিয়ে আসিবে শিবলী ভাই। ৫ আগস্ট পরাজিত হলো বঙ্গবন্ধুর নৌকার, তোমার পরাজয় দীর্ঘশ্বাসে মিশে যায় হিমালয় সমমানবতার। সংসদের কাজে ব্যতিব্যস্ত হয়ে থাকতে যখন ঢাকায়, দুঃখী বঞ্চিতদের কষ্ট মনে করে ঘুমাতে না চিন্তায়। কাজের মধ্যেই অবসান পেলেই আপন পথের দিকে, মাটির ভাঙা ঘরে মানবতা দেখিয়েছ নিভৃত পল্লীতে। তাদের ছেড়ে প্রবাসের তরে রয়েছ কেমন, কখন আসিবে সূর্যোদয়ের সেই সকাল, দুঃখী মানুষদের পথ চেয়ে নিভৃত পল্লী আবার কবেই বা দেখিবে। দুঃখী মানুষদের চোখের পানি আর যাবে না বৃথা, গরিবের তরে দিয়েছ চাকরি, তকবিরে নাওনি টাকা। নিঃস্ব মানুষ পূর্ণ হয়েছে, পেয়েছে তোমার মানবতার ছোঁয়া, পাওনা হিসাবে দাবি জানাতে করবেন সবাই শেখ হাসিনার জন্য দোয়া। দুঃখী মানুষদের সেই দোয়া যাবে না বৃথায়, শকুনিদের ধ্বংস অচিরেই দেখাবে আল্লাহ মালেক সাই। সুদখোর শকুনি গংদের যেন ধ্বংস দেখিতে পাই, আবারও প্রধানমন্ত্রী হয়ে আসবে শেখ হাসিনা। বঙ্গবন্ধুর মানবতার নৌকা নিয়ে নিভৃত পল্লীতে আসিবে শিবলী ভাই। বঙ্গবন্ধুর নৌকায় গড়েছ মানবতার ইতিহাস, রাজপথের তরে জয় বাংলা হুঙ্কারে তোমার হাতেই হবে মানচিত্র চিবিয়ে খাওয়া শকুনেদের বিনাশ। আবারও আসিবে সেই সকাল, ভবিষ্যৎ সূর্যোদয়, দুঃখী জনতার ভিড়ে বঙ্গবন্ধুর নৌকা কিনারে হিমালয় সমমানবতায়। যুবকের ভাই বৃদ্ধের সন্তান, দুঃখী জনতার চোখের পানি তোমায় ডেকে যায়, মানবতার নদীতে পাল উড়িয়ে আসিবে তাই বঙ্গবন্ধুর নৌকায়। পথ চেয়ে আছে শিবলী সাদিক দুঃখী মানুষের ঠিকানা, পথ চেয়ে আছে নিভৃত পল্লী বঞ্চিতদের মোহনায়। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।